নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। Bong Tonni চ্যানেলের এই সুন্দর ব্লগটাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেলটা দেখে এতক্ষণে বুঝেই গেছেন আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। দুদিন আগে বাসে হারিয়ে যাওয়া আমাদের bag কিভাবে আমরা বাস ডিপো থেকে উদ্ধার করলাম, এগুলোর সাথে সাথে আপনাদেরকে জানাবো বাসে যদি কোনোদিনও আপনাদের কোনো bag বা মালপত্র হারিয়ে যায় সেটা বাস ডিপো থেকে কি করে উদ্ধার করবেন।
আমি পেয়েছি। আমার ব্যাগে কী কী জিনিস আছে ওনারা বিন্দুমাত্র তাতে ইন্টারেস্টেড নন, আর আমি bag পেয়েছি। Thank you so much sir.
তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল এগারোই ডিসেম্বর, আমার আর রাজীবের ফিফথ ওয়েডিং অ্যানিভার্সারি। এর আগের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম অ্যানিভার্সারির আগের দিন আমি আর সোনালি মিলে কোথায় কোথায় গিয়ে কি কি কেনাকাটা করেছি। যদি ব্লগটা না দেখে থাকেন তাহলে দেখে নেওয়ার অনুরোধ রইল। প্রতিবারে রাজীব রাউরকেলা থেকে রাত্রের ট্রেন ধরে ভোর ভোর হাওড়া পৌঁছে যায়। বাড়ি আসতে আসতে সকাল নটা। ঘড়ির কাঁটা এগারোটা পৌঁছাতেই আমার টেনশন শুরু। দূরপাল্লার ট্রেন থেকে আসে এমনিই আমি ভয় কাটা হয়ে থাকি। যতক্ষণ না বাড়ির মানুষ বাড়ি ফিরছে আমার যেন চিন্তার শেষ নেই। দেখে বারোটা পার হয়ে সোয়া বারোটা নাগাদ দেখি বাবু ফিরছেন। দেখুন মুখ দেখে কি এতটুকু বোঝা যাচ্ছে তার একটা bag সদ্য সদ্য হারিয়ে গেছে। আমরা সবাই চিন্তা করব, প্লাস আজকের দিনটাই আমার মনটা খারাপ হয়ে যাবে বলে বাবু কিচ্ছু জানাননি। যথারীতি মেয়ের কাছে এসে তার সাথে খেলায় ব্যস্ত। মেয়েও তার বাবাকে অনেক দিন পর দেখে বেজায় খুশি। মা ভোর ভোর পুজো দেওয়া শেষ করলেও প্রতিবারের মতো এবারও রাজীবের আনা মিষ্টিতে আমি আবারও ঠাকুরকে পুজো দিতে বসেছিলাম এবং মন প্রাণ দিয়ে ভগবানকে কোটি কোটি প্রণাম জানাচ্ছিলাম। এসব করতে করতে বেলা বেশ গড়াতে শুরু করেছিল। আর এদিকে আমার মা আর সোনালি মিলে আমার অ্যানিভার্সারি দিনটাকে আরও স্পেশাল করতে এই আয়োজনগুলো করেছিল। কিন্তু এত কিছুর মধ্যেও আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলাম রাজীব বেশ অন্যমনস্ক হয়ে আছে। বারবার জিজ্ঞাসা করলেও সেরকম কোনো সদুত্তর দিচ্ছে না। তারপর আমার আর সোনালির আনা গিফটগুলো ওর হাতে একে একে তুলে দিচ্ছিলাম। গিফট পেয়ে ও বেজায় খুশি। আমার রাজীব এবং সোনালির একটা কমন পছন্দ আছে, সেটা হচ্ছে হোয়াইট কালার। আমরা তিনজনেই খুব ফ্যাসিনেট এই কালারটার উপরে। প্রিয় রঙের জামা হাতে পেয়ে রাজীবের মুডটা একটু হলেও ফ্রেশ হয়েছিল। তারপর ওকে একটু সময় বার করে চেপে ধরতেই ও বলল ওর bag হারিয়ে যাওয়ার ঘটনা। কোনো এক কারণে হাওড়াতে ঠিক নামার আগে ও ট্রেনে ওর পিঠ ব্যাগটাকে খুলেছিল এবং ট্রেন থেকে নামার তাড়াহুড়োতে ও হাতের ব্যাগটাকে আর পিঠ ব্যাগে ঢোকাতে পারেনি। ক্যারি ব্যাগটাকে হাতে নিয়েই ও বাড়ি ফেরার জন্য বাস ধরেছিল। এল দুশো আটত্রিশ বাস ধরে ও হাওড়া থেকে সিধা বিটি কলেজে এসে নেমেছিল। আপনারা অনেকেই জানেন এল দুশো আটত্রিশের বাস রুট হলো হাওড়া টু বারাসাত। এবং বাসটার স্পিডের কারণে অনেকেই ট্রেন ধরতে বা বাড়ি ফেরার জন্য এই বাসটাকে প্রেফার করেন। রাজীব এক প্রকার ভেবেই নিয়েছিল যেহেতু বাসে হারিয়ে গেছে ব্যাগটা, সেহেতু bag ফিরে পাওয়ার আর কোনো চান্সই নেই। তো আমি একটা লাস্ট ট্রাই করতে চাইছিলাম, আর তাই ওর অনিচ্ছা সত্ত্বেও ওকে টেনে নিয়ে গেছিলাম আমি বারাসাত তিতুমির বাস স্ট্যান্ডে। এক সময় এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরার জন্য আমি রেগুলার যাতায়াত করতাম, সুতরাং বাস স্ট্যান্ডটা আমার চেনা ছিল। হাতের মধ্যে টিকিটের নাম্বার ছিল, সেই টিকিটের নাম্বার দিয়েই আমি খুঁজতে শুরু করেছিলাম। কিন্তু আমাদের ব্যাড লাক, রাত বেশ হয়ে যাওয়ায় এল দুশো আটত্রিশের কাউন্টার অলরেডি বন্ধ হয়ে গেছিল।
যদিও অন্যান্য বাসের কাউন্টারগুলোতে লোক ছিল। যথারীতি একে ওকে তাকে জিজ্ঞাসা করতে করতে আমরা বেশ হয়রান হয়ে গেছিলাম। স্ট্যান্ডের পেছনের অংশটা যে এতটা বড় আমার ধারণার বাইরে ছিল। এই দিকটাতে আমি কোনোদিনও আসিনি। দেখুন জায়গাটা কতটা ঘুটঘুটে অন্ধকার। তারপর আমাদের আলাপ হয় এই মানুষগুলোর সাথে। তাদেরকে অনেকবার রিকোয়েস্ট করার পর ওনারা জানান নেক্সট দিনকে আসতে, ব্যাগটা পাওয়া গেলেও যেতে পারে। ওনাদের মুখে এই পজিটিভ বার্তা শুনে আমি আর রাজীব একটু হলেও রিলিফ ফিল করছিলাম। আর তাই গাড়িটাকে দাঁড় করিয়েছিলাম একটা ধাবার পাশে, যেখানে খুব সুন্দর চা বিক্রি হচ্ছিল। চা খেতে খেতে আমরা দুজন কথা বলছিলাম পরের দিনকে কি হবে। সাত পাঁচ ভাবতে ভাবতে আবার রওনা দিলাম বাড়ির জন্য। পরের দিনকে ওর একটা স্পেশাল কাজের জন্য ও যেতে পারতো না আমার সাথে, আর তাই আমার ভরসা ছিল শান্তনু। আর এইদিকে ওনার জন্য ওয়েট করছি, আর উনি জ্যামে ফেসে আছেন। এদিকে সন্ধ্যাও হতে শুরু করেছে, আর আমার ভয় হচ্ছিল আবার না কাউন্টার বন্ধ হয়ে যায়। এই ভয়ে দুরু দুরু বুকে আমরা পৌঁছে গেছিলাম আবার বারাসাত বাস স্ট্যান্ডে। তারপর একটু খোঁজাখুঁজির পর আমাদের নজরে এলো বারাসাত এল দুশো আটত্রিশ শ্রমিক ইউনিয়নের এই অফিসটাতে। এখানে এসে দেখলাম প্রচুর bag পড়ে রয়েছে, আর এখানে এসে আলাপ হলো এই দাদাটার সাথে।
স্যার নমস্কার। আর আমি bag পেয়েছি আপনাদের থেকে। এই যে এতগুলো bag এখানে জমা রয়েছে, ওনারা দেওয়ার জন্য প্রস্তুত। আমরাই নিতে আসি না, আমাদের ভুল। তো আমি bag পেয়েছি, ওনার কাছ দিয়ে একটু প্রসেসটা জেনে নাও তো।
আমার নাম অমলেন্দু ঘোষ, আইএনটিটিইউসি তিতুমীর বাস স্ট্যান্ডের কনভেনার।
হ্যাঁ, হুম
বাস টার্মিনাসে যে সমস্ত যাত্রী রাস্তায় বাসে ওঠেন, তাদের যদি কোনো জিনিস হারিয়ে যায়, তারা সেই বাসের টিকিট সহ যদি ইউনিয়ন অফিসে এসে খোঁজ করেন, আর আমার স্টাফরা যদি bag পায়, তাহলে নিঃসন্দেহে যে যাত্রীর bag হারিয়েছে সে নিরাপদে ব্যাগটা পেয়ে যাবে।
হুম হুম হুম
তাতে যাই জিনিস থাক, যত দামি জিনিসই থাক।
Okay, thank you sir. জানতে পারলে এইভাবে তোমরা bag পেতে পারো। আমি পেয়েছি, আমার ব্যাগে কী কী জিনিস আছে ওনারা বিন্দুমাত্র তাতে ইন্টারেস্টেড নন, আর আমি bag পেয়েছি। Thank you so much.
এই যে এই হোয়াইট কালার ব্যাগটাই আমাদের হারিয়ে গেছিল। সত্যি কথা বলতে আমি একটা চান্স নিতে চেয়েছিলাম এই ব্যাগটাকে ফেরত পাওয়ার জন্য। ভগবান সাথে ছিলেন বলে ব্যাগটা পেলাম। এবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এইটুকু তো একটা bag, এই ব্যাগের মধ্যে কী বা আছে তার জন্য এত হ্যাপা। ব্যাপারটা হচ্ছে ব্যাগটা দেখতেও খুব ছোট মনে হলেও এর মধ্যে ছিল একটা দারুণ দামি জিনিস, আর সেই দামি জিনিসটা হলো আমার শ্বশুরমশাইয়ের প্রিয় এই শালটা। তাতে ছিল রাজীবের এই ব্লুটুথ, আর ছিল চার্জার। পরের দুটো জিনিস নিয়ে আমার অতটা মাথা ব্যথা না থাকলেও আমার ভীষণ খারাপ লাগতো যদি শ্বশুরমশাইয়ের এই শালটা হারিয়ে যেত, কারণ ওনার কাছে খুব প্রিয় এই শালটা। এটাকে একটু মন দিয়ে লক্ষ্য করলে দেখতে পারবেন ব্যাগের গায়ে চার ডিজিটের একটা নাম্বার আর নিচে তারিখ দেওয়া। এই চারটে ডিজিট হলো যে বাসে করে রাজীব এসেছিল সেই বাসের লাস্টের চারটে ডিজিট আর নিচে তারিখ। ফেরার পথে দেখলাম তন্নি আমার জন্য বাইরে ওয়েট করছে, ওকে কোলে নিয়ে আমি বাড়ি চললাম। ভাবছেন ব্লগটা এখানেই শেষ? আগে না, ইনফরমেটিভ ভিডিও হবে আর তন্নির টিপস থাকবে না তা কি হয়? টিপস নাম্বার ওয়ান, দেখুন, কোথাও জিনিস চুরি হওয়া আর জিনিসটা হারিয়ে যাওয়া, এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। বাসে কোনো জিনিস হারিয়ে গেলে সেটা ফেরত পাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। দু নম্বর টিপস হিসেবে আপনাদেরকে জানাবো, বাসে হারিয়ে যাওয়া জিনিসপত্র ফেরত পেতে গেলে প্রথমেই কিন্তু আপনাদেরকে সেই বাসের টিকিটটাকে হাতে রাখতে হবে। খেয়াল করে দেখুন, আমার টিকিটের নাম্বার আর ব্যাগের লেখা নাম্বার কিন্তু এক। টিপস নাম্বার তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাসে আপনার জিনিস খোয়া গেছে আর সেই খোয়া জিনিসটা আর ফেরত পাবেন না, এই ধারণাটা একদমই ভুল। আমার নিজের চোখে দেখা ইউনিয়ন রুমে প্রচুর মালপত্র পড়ে রয়েছে, শুধুমাত্র তার দাবিদাররা দাবি করেননি বলে। তাই একটা শেষ চেষ্টা করে দেখতেই পারেন। চলে আসলাম টিপস নাম্বার ফোরে। কোনোভাবে বাসে যদি আপনাদের মালপত্র হারিয়ে গিয়ে থাকে তাহলে প্রথম করণীয় ব্যাপারটা হলো বাসের টিকিটটাকে হাতে নিয়ে বাস ডিপোতে গিয়ে ওই বাস রুটের যে ইউনিয়ন রুম আছে সেখানে গিয়ে দেখা করা। আশা করব আমার এই ভ্লগটা আপনাদের একটু হলেও উপকারে লাগবে। ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। আপনাদের করা প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেকটা দামি। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।